আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি রাঙ্গামাটিতে এবং আমি এখন অবস্থান করছি রাঙ্গামাটির একটি পাহাড়ি ঝর্ণার সামনে। এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল রাঙ্গামাটির পাহাড়ি ঝর্ণাটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আমরা সেই সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে আসছিলাম রাঙ্গামাটি এবং রাঙ্গামাটি আমরা একটি স্থান থেকে বোট নিয়ে এই সুবিশাল কাপ্তাই লেক দিয়ে বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করলাম এবং ঘোরাঘুরি এক পর্যায়ে আমরা পেয়ে গেছি এই পাহাড়ি ঝর্ণা। সো ডেফিনেটলি আমরা আমাদের এই পাহাড়ি ঝর্ণাটি দেখার জন্য বা পাহাড়ি ঝর্ণাতে একটু গোসল করার জন্য আমরা আমাদের বোটটিতে এই স্থানে থামাই এবং দেখতে পাচ্ছেন যে আমাদের বোটের যত যাত্রী আছে বা আরও বিভিন্ন স্থান থেকে মানুষজন এই সুবিশাল ঝর্ণাটিতে আসে এবং আসার পর যেহেতু বাইরে প্রচুর গরম, সো সেই গরমকে একটু আনন্দ বা একটু বিনোদন বা একটু সতেজ করার জন্য, মনের ভিতরে বা একটু শান্তি দেওয়ার জন্য সবাই এই ঝর্ণাটিতে গোসল করছে। তেমনিভাবে আমিও চেষ্টা করলাম এই ঝর্ণাতে গোসল করার জন্য এবং আমার লাইফে ফার্স্ট টাইম আমি কোথাও কোনো ঝর্ণাতে গোসল করেছি। আগেও আমি আজারবাইজান গিয়েছিলাম এরকম একটি ঝর্ণা, বাট সেখানে গোসল করার ব্যবস্থা ছিল না। বাট এখানে লাকিলি রাঙ্গামাটিতে এসে আমি পেয়ে গেলাম গোসলের ব্যবস্থা। সো আমার জীবনে প্রথমবারে কোথাও কোনো একটি ঝর্ণাতে গোসল করলাম এবং আমার কাছে খুবই ভালো লাগলো এবং প্রচুর মানুষ বিভিন্ন স্থান থেকে আসছে এই ঝর্ণাটি দেখার জন্য বা এই ঝর্ণাটিতে গোসল করার জন্য। সো ডেফিনেটলি আপনারা যদি চান যে রাঙ্গামাটিতে আসতে, এই ঝর্ণাটিতে আসতে পারেন, বাট এই ঝর্ণাটিতে কিন্তু আসা আপনি একার পক্ষে সম্ভব না। আপনি হয়তো বা চাইলে কোনো ট্যুর গ্রুপ অথবা কোনো একটি ছোট নৌকা নিয়ে আসতে পারেন। এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল রাঙ্গামাটিতে পাহাড়ি ঝর্ণাটি দেখতে কেমন বা কী আশেপাশে। এবং দেখতে পাচ্ছেন যে আমার চোখের কি অবস্থা, যখন আমি গোসল করলাম এই পাহাড়ি ঝর্ণাতে আমার চোখ একদম লাল হয়ে গেছে। বাট যে যাই হোক না কেন আমার কাছে খুবই ভালো লাগলো লাইফে ফার্স্ট টাইম কোনো একটি ঝর্ণাতে গোসল করা, তাও আবার সেটা বাংলাদেশে।